মুরগির মাংস রান্না করব, সাথে করব খিচুড়ি। বৃষ্টি হচ্ছে কালকের থেকে। আপনাদের ভাইয়া বললো যে খিচুড়ি রান্না করো। আমি ভাবছিলাম যে পোলাও আর মাংস রান্না করব অথবা বিরিয়ানি। আপনাদের ভাইয়া বলতেছে যে না, একটু খিচুড়ি আর মাংস করো, বৃষ্টি হচ্ছে। কিন্তু এখন আর বৃষ্টি নাই, সকাল পর্যন্ত বৃষ্টি ছিল। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মোটামুটি এখন একটু পরিস্থিতিটা স্বাভাবিক। গরম মশলা সব কিছু ধুয়ে রাখছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আসলে কি বলবো, কারোর জন্য তো কোনো কিছু থেমে থাকে না। জীবন তো জীবনের নিয়মেই তো মানে চালাতে হয়, চলতে হবে। দিন শেষে সবারই কর্মব্যস্ততা আছে। আমার ননদের আজকে মানে পৃথিবী থেকে চলে যাওয়ার আট দিন হয়ে গেল। এতদিন ওই বাসায় যাওয়া আসা করতাম, এত ব্যস্ত ছিলাম তার সাথে, আসলে আমার মানে কোনো কাজকর্ম করতে পারিনি, সংসারটাও ঠিকমতো সংসারের কাজকর্ম করতে পারিনি, আমার পেজের কাজকর্ম করতে পারিনি, সব কিছু আমার মানে লাল হয়ে গেছে ড্যাশবোর্ড। এই কয়েকদিন ভিডিও আপলোড করতে পারিনি, এডিটিং করতে পারিনি। কীভাবে আপলোড করব, এডিটিং যদি করতে না পারি, সারাক্ষণ তো এই এই ঝামেলার মধ্যেই ছিলাম। ভিডিও এডিটিং না করলে তার আপলোড করা যায় না। অনেক শ্যুট করা আছে কিন্তু কোনো কিছুই আপলোড করতে পারিনি। পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, এজন্য আমি এখানে পেঁয়াজ ভাজার সময় একটু কম দিচ্ছি, বেটে রাখা পেঁয়াজটা বেশি দিচ্ছি। মানে দুনিয়াতে আসলে দুনিয়া থেকে যেতে তো হবেই, এটা তো অনিবার্য, আর কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। সবাইকে আবার আগের মতো স্বাভাবিক হয়ে কাজকর্ম করতে হচ্ছে, এছাড়া তো কোনো উপায় নেই, জীবন তো চালাতে হবে। এখানে আছে আদা, রসুন, জিরা আমি একসাথে বেটে নিচ্ছি। পুরোটা দেবো না, খিচুড়ির জন্য রাখবো, আর বেশিটা এখানে দেবো। এত গরম পড়তেছে, কালকে থেকে বৃষ্টি, কিন্তু সকালেও অনেক বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি নাই আর অনেক গরম লাগতেছে। মনে হচ্ছে খিচুড়ি রান্না করার ডিসিশনটা ভুলই হয়ে গেল, অনেক গরম লাগতেছে। আর এখন মানে বৃষ্টি তো নাই, কেমন একটা ভাবসে গরম। অবশ্য খিচুড়ি অল্প করে নিছি, এক পট চাল এক পট ডাল, আর ডাল দিচ্ছি হচ্ছে আমি কয়েক রকমের চাল ডাল মিলে ভিজায় রাখছি। এখন আমি মাংসটা চুলায় দিয়ে ওই পাশের চুলায় এখন খিচুড়িটা বসায় দেবো। হলুদের গুঁড়ো দিলাম, মরিচটা মনে হয় তেমন একটা কালার নাই, আর ঝালও খুব একটা নাই। একটু পানি দিই।
লবণ, পানি আসলে আর একটু দেওয়ার। এই যে এখন আমার বাতাস ছাড়ছে, এখন যে রান্না করার সমস্যা হবে, নিচের জানালা খুলে দিলে গায়ে বাতাস লাগে তো আরাম লাগে, এই জন্য খুলে দিই। কিন্তু খুলে দিলে আবার হয় কি, যদি জোরে বাতাস হয় তখন আবার চুলা জ্বলতে চায় না। চুলার পাশে জানালা থাকলে এই একটা বিপদ। মাংসগুলো এখন আমি দিয়ে দেব। আমার চ্যানেলে আর পেজে অনেক দিন হয়ে গেছে কোনো লং ভিডিও যায় না। আসলে লং ভিডিও করা আছে, কিন্তু এই আমার ননদের কারণে, মানে এই ঝামেলার কারণে আমি এগুলো এডিটিং করতে পারিনি, আপলোডও করতে পারিনি। মাংসটা কষতে থাক ভালোভাবে, আমি হচ্ছে ইয়ে করে আসি, আলু কাটবো। আর খিচুড়ির চাল আর ডালটা ভিজায় রাখছিলাম, এটা এখন ধুয়ে নিই। ডালটা ভিজায় রাখছিলাম, এখানে ডাল দিছি চার রকমের, ছোলার ডাল, মসুর ডাল, কালার ডাল আর হচ্ছে মুগ ডাল, মনে পড়তেছিল না। সব ডাল একসাথে দিয়ে এক পট চাল এক পট ডাল, শুধু দুপুরের জন্যই দিছি। এটা অনেকক্ষণ ভিজানো ছিল, বেশি ইয়ে করতে হবে না। আর এই পানিটা আমি আমার গাছের জন্য রেখে দেবো, আরও জমানো আছে সেগুলোর সাথে রেখে দেবো। ওটা কালকের পানি ছিল আর এটা আজকের। একদিনের বেশি আমি জমাই না, কখনো দিনেরটা দিনেই দেই। একটা রসুন দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু কাটতেই দেরি হয়ে গেল, যেহেতু মুরগির মাংস হতে তো আর বেশি সময় লাগে না। আর এটা তো ব্রয়লার মুরগির মাংস, আমি তো দেশি মুরগি খাই না, এই জন্য আমাদের বাসায় দেশি মুরগি আনাই হয় না। আর দেশি মুরগি যখন আনা হয় তখন আপনাদের ভাই আর আমার মেয়ে একা খায়, আমি খাই না। অনেক বাতাস উঠছে, আবারও একদম কালো মেঘ হয়ে আসতেছে, মনে হয় বৃষ্টি আসবে আবারও। বৃষ্টি আসলে ভালো হয়, যেহেতু খিচুড়ি রান্না করতেছি, বৃষ্টি না আসলে কি হয়, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি নামবে। আর এর সাথে দিয়ে দেবো কাঁচামরিচ। ওই গুঁড়া মরিচে বেশি একটা ঝাল নাই, এজন্য আমি একটু বেশি করে কাঁচামরিচ দিচ্ছি।
ঝোল দিয়ে দিলাম তরকারিতে। আর এটা দিছি হলো আমি ফুটানো গরম পানি দিছি। আর এইদিকে হলো খিচুড়িটাও বসায় দিছি। আসলে ভিডিও তো বেশি বড় করা যায় না, তাই সব কিছু দেখানো যায় না। আমি খিচুড়িটা হাতে মাখিয়ে বসায় দিছি। আর আমি খিচুড়িতে মরিচের গুঁড়া দিই না খুব একটা, খুব কমই দিই, শুধু কাঁচামরিচ আর হলুদের গুঁড়া, আর তার সাথে যত রকম মশলা আছে আর সরিষার তেল দিয়ে দিছি। খিচুড়িটা এখনো বলক আসেনি। বৃষ্টি চলে আসলো, আমার খিচুড়ি রান্না করা সার্থক হলো। একটু জোরে বৃষ্টি হলে আরো ভালো হতো। অনেক গরম লাগতেছে। কয়েকদিন বাসায় ঠিক মতো ছিলাম না, আমার ননদের বাসায় সবসময় যাইতাম, আমার গাছগুলোর যত্ন নিতে পারিনি। এগুলো সব বেশিরভাগই আমার সেল করার গাছ থাকতো আগে, এখন তো সেল করা অফ করে দিছি। আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন, এটা হলো স্টেপেলিয়া হয় তিন ধরনের, এটা এক ধরনের, তিন ধরন বা চার চার ভ্যারাইটি মনে হয় স্টেপেলিয়া হয়। এটা একটা ভ্যারাইটি, এটার মধ্যে একটা ফুল ফোটে দেখেন, অদ্ভুত, দেখলে ভয়ঙ্কর লাগে। আর এই ফুলটার সাইজ এত বিশাল, আপনাদেরকে বলে বোঝাতে চাবো না। আর এটাতে খুবই ব্যাড স্মেল হয়, মানে এত দুর্গন্ধ এই ফুলে। এখানে কালকে তো পিঁপড়া ছিল, মাছি ছিল, খুবই বাজে স্মেল। আর এত সুন্দর কালো মেঘ, অন্ধকার, সাথে যে বাতাস, আর আমার বাগান বিলাস। গাছটা এত ঝোপালো হয়েছে বলার বাইরে। দেখেন এই জায়গাটা আসলে আর যেতে ইচ্ছা করে না আমার এই ফুলগুলো দেখলে। আসলে এখন সেল করার সময় পাই না, পেজ নিয়ে বিজি থাকি, আমার ইউটিউব চ্যানেল আছে ওগুলো নিয়েই থাকি। ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হয়, মানে আমার পেজে অ্যাক্টিভ থাকতে হয়। এখন আর আমি সেল করি না, বন্ধ করে দিছি। অনেক জোরেই বৃষ্টি চলে আসলো, চলেন রুমে যাই। খিচুড়িটা একটু লবণ লাগবে, চেক করলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা পরে ঠিক করি, আগে মাংসের মধ্যে জিরা গুঁড়াটা দিয়ে দিই, একটু বেশি পরিমাণে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি।
আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, আমাদের তো আর বেশি বড় বড় ভিডিও করা সম্ভব না নতুন অবস্থায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাগুলো কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।